Hello দোস্ত, welcome to our another video. Finally আমাদের picnic হচ্ছে আজকে, আর তার জন্য বেরিয়ে পড়লাম সকালবেলা মাংস কেনার জন্য। তুমি কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড। আজকে আমাদের আগের দিনের picnic টা পোস্টপেন্ড হয়ে গেছিলো, হঠাৎ করে আজকে ঠিক হলো, আজকে picnic করা হবে। তো চললাম বাজারে। অধিকাংশ জিনিস কেনা আছে, কিছু কিছু জিনিস কিনতে হবে আজকে।
জয়েন্ট ছিল, ইজতেমা ছিল না। আসো আসো, দিলে দিলে দিয়ে আসো মার কাছে।
খাবে না।
মাংসই খাবে।
হ্যাঁ,
গিলে গেল খুলে তো মাইকে কম দাও, মাইকে বেশি দিয়ে না, গিলে দিবা দুটো।
সব সমান দেবো,
ওই এগুলো দাও, পাটা দাও, ওরে পা।
সব দিচ্ছি দাদা। হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ, এখন মধু আছে নাকি? আচ্ছা।
150 টাকা। কেন দাদা? কত? 760 টাকা। এই 560 টাকা।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের বাজার কমপ্লিট। এখন আমরা গিয়ে দেখব আমাদের picnic স্পটে আরও অনেকে গিয়েছে, যারা তাঁবু টানানোর জন্য গিয়েছে, কারণ বলা যায় না বৃষ্টি কখন চলে আসে। গিয়ে দেখি ওরা কতদূর কাজটা করলো। চলো যাওয়া যাক, আমাদের বাজার কমপ্লিট।
রানাঘাটের ওইদিকে, আমাকে এদিকে চলে এসে নাকি রানাঘাটের ওইদিকে?
আমাদের picnic এর জন্য তাঁবু টানানো হচ্ছে। বলা যায় না বৃষ্টির কথা, অবশ্য আকাশ এখন পরিষ্কারই আছে, হালকা মেঘ। এই যে আমাদের picnic এর জন্য জায়গা পরিষ্কার করা হচ্ছে। তবে আমাদের রাঁধুনি অনেক লেট।
আমাদের এখানে একমাত্র কাজের মানুষ আমাদের।
আমাদের picnic এর সমস্ত বাজার কমপ্লিট, আর কিছুক্ষণের মধ্যেই সবাই চলে আসবে, আর তারপরে শুরু হয়ে যাবে সমস্ত কাজ।
ওই জায়গা ভিজে দিয়ে দিলি পারে।
তো ফাইনালি আমাদের picnic স্পটে আমরা চলে আসলাম। আর পিছনে দেখতে পাচ্ছ আমাদের সেই picnic করার জন্য যে ঘর রেডি করা হয়েছে, বাগান বাড়ি বলা যায় যাকে। আর আজকে হচ্ছে আমাদের রান্না করা হবে হচ্ছে গ্যাসে, এই জন্য গ্যাস আর ওভেন পিছনে রয়েছে। জায়গাটা সত্যিই খুব সুন্দর।
তোরে শুটিং করতেছি।
বলবা কিছু?
আমি আর কি বলবো, সবকিছু তো বলা হয়ে গেছে।
<laughs> এখন শুধু রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তাই তো?
খিদে লাগিছে, খাওয়ার জন্য অপেক্ষা করছি।
হুম,
আবির কোন জায়গায় গেল?
চলো দেখা যাক কি কি হয়। তা বলো বন্ধু, আজকের রেসিপিতে কি কি আছে?
বন্ধু না রাধুনি, তাই কি বলো রাধুনি, আজকে কি কি আছে?
রাঁধুনি। আজকে আমাদের মেনুতে আছে বাঁশকাঠি চালের রাইস আর চিকেন, আর হচ্ছে মিষ্টি আছে, পাঁপড় আছে, স্যালাড আছে, এই আর কিছু না।
একদম নর্মাল রেসিপি আমাদের। প্রত্যেকবার আমরা তিনজনা করি picnic একসঙ্গে, কিন্তু আজকে আমাদের টিমে আরও অনেকে মানে যোগ হয়েছে।
ব্যাটালিয়ানরা এখন আসেনি, ওরা আসছে।
যখন আসবে তখন দেখতে পাবে।
মুখি যা তাপ আছে ওতেই ধরে দিবে না, তা সম্ভব না।
এইভাবে picnic হয়?
এই যে
এর আগের বার picnic এ কোনো আগুনের ব্যবস্থা নেই, আর এবারও picnic এতে কোনো আগুনের ব্যবস্থা নেই।
আগুন ছিল না, আগুন ছাড়াই হবে, আগুন ছাড়াই picnic হবে।
আগের বার আগুনের জন্য সেই দেশলাই কিনতে চলে গেছে।
বিড়ি খেতে পারো না, তাহলে এই খাটিটা করে
তুই কি করেছিস আগে তাই কর। হ্যাঁ,
সরাও সরাও, যত দূরে সরাবে তত ভালো হবে।
আর কত দূরে সরাবো?
হ্যাঁ ব্যাস, তাই বলে এরকম টান
হুম, নে নে, এবার ওটা জ্বালা।
শালা কি জ্বালায় পোড়ায় গেল।
বুদ্ধি নেই।
টেপ মেরে দেবো।
মাংস এক এক করে দেবে, নিয়ে আসি।
মাংস ধোয়ার জন্য এখানে জল আনা হলো।
কতটা মাংস আছে এই জায়গায়? কতটা মাংস আছে?
অনেক অনেক, 4.5 কেজি মাংস।
সবাই একসাথে আসলে এসব কাজ মনে হয়
লুকাই লুকাই। ওই ওই।
একসাথে picnic করবো।
ওই গ্যাস লাইটটা ওই হচ্ছে ইয়ের কাছে দিয়ে আয় তো, ওই গ্যাস লাইটটা দাদুর
তাড়াতাড়ি উঠবে।
ওই জায়গায় রাখো, দাঁড়াও, ওই জায়গায় রাখো, এক্ষুনি দিবা। ওই ইটা সবুজ আর সবুজ ওরা রাত ফাত আসবে না।
ও একটু লেট লেট হবে।
কে ওরা কনে গেছে?
বাড়ি আছে।
আবি সরে যাও, নোংরা জল যাবে। বিকাশ টাকাও দেবে না, তাড়াতাড়ি জল নিয়ে আয়,
তুমি picnic করছো?
নিয়ে আয়।
হুম,
দেবো?
দাঁড়াও, নে টাকা।
আমার টাকা লাগবে? ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আবির এই নোংরা পাই দিয়ে গেছে।
ঘরের পর্দা আটকাই দিলি কে সব?
হ্যাঁ, কমাও কমাও। লঙ্কা কি সব দিয়ে দেবো নাই করাই থাক?
লঙ্কা কোয়ান্টিটি বেশি,
4 কেজি মাংস।
তাও তো লঙ্কা বেশি।
ঠিক আছে।
লাগবে না দিবানি তাহলে রেখে দেবে।
লঙ্কা বেশি গেলে চিনি চিনি ঢেলে দেবেন।
সবাই একটু ঝাল বেশি পছন্দ করে।
Hello বন্ধুরা, আমাদের রান্না শুরু হয়ে গেছে। এই যে কড়াইতে জল গরম হচ্ছে, একটু পরেই হচ্ছে কি দেওয়া হবে?
আগে রাঁধুনিকে দেখাও।
মাংস,
মাংস। কিসের মাংস?
Chicken. Chicken
chicken.
রাঁধুনি তুমি কত টাকা নিচ্ছ রান্না করতে?
বাহ,
1000 টাকা, 1001 টাকা।
1000 টাকা।
1001 টাকা রান্নার জন্য,
আপনারাও অর্ডার করতে পারেন, একদম বাড়ি গিয়ে রান্না করে দিয়ে আসবে 1000 টাকায়। বলো স্যার আর কিছু বলবে নাকি?
আর কি বলবো, টাকা দিলেই আমি যাবো।
কন্ট্যাক্ট নাম্বার টাম্বার দিয়ে দাও, কন্ট্যাক্ট নাম্বার টাম্বার দিয়ে দাও।
কন্ট্যাক্ট নাম্বার এই
টাকা দিলেই চলে যাবে।
তোরা ফোনে চালাবি নাকি এই চালাই চালাবি?
কমেন্ট করলেই হবে।
হ্যাঁ, একদম কমেন্টে জানিয়ে দেবেন।
চালাও।
খুব সুন্দর রান্না করে।
তুমি কিন্তু রেডি থাকবা, আমি এই পাশে চলে আসো। তুমি তোমার যা কব তুমি ফটাফট করবা।
যাও যাও যাও।
তুমি হেল্পার।
এই যে আমাদের রাঁধুনির নতুন হেল্পার অ্যাসিস্ট্যান্ট। নাচতে নাচতে রাঁধতে হবে।
এইরকম আস্তে করে
লবণ দেখা দিয়ে ওইটি কিন্তু টিন দিলে কেন উড়িয়ে চলে গেল।
ভালো।
আরে থাক, এই ঠিক আছে।
আর একটু লবণ দাও সামান্য।
পেঁয়াজ পুরোটা যাবে?
মাংস রান্না তোমার দায়িত্ব।
যা রান্না হবে একাই খাবো, তোমরা খেতে পারবে না।
দেখায় দেখি।
চিকেন কষা, চিকেন কষা, টিফিন, এটা টিফিন। এই একটু চলে আইছিল ক্যামেরাম্যান সরে কোনে গেছে
আরে দাঁড়া, ক্যামেরা।
নতুন নতুন তো একটু
ওরে গোল আলু তো গড়েই চলে গেছে।
আরে না, বনভোজন করে
ওই যা আইটেম নিয়েছিল ওই একবারে ঢেলে দিয়েছিল নিয়ে পেঁয়াজ, কিছু করার ছিল না।
পেঁয়াজ।
ওর হাত তো
বন্ধুরা পেঁয়াজ
যাও যাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
বাড়ি চলে গেছে।
সব দিয়ে দাও।
এবার দিয়ে দাও, একবারে দিয়ে দাও তুই এবার।
কলা পাতা কাটে নাও, পাতার পর
ক্যামেরায় দেখা হয়ে
দাঁড়া দাঁড়া,
দাঁড়া, কাছে কাছে নিয়ে, কাছে কাছে নিয়ে কি দেবো কয় যাবে? ঝোল ঝোল দিয়ে দে দরকার।
আদা দাও,
আদা দাও, জিরে দাও, রসুন দাও।
বলতে দিয়ে না, একটু বলতে
জল দিয়ে দে, হ্যাঁ জল দিয়ে ওইটা ঢেলে দে রসুন মসুন পড়ে যাক। হ্যাঁ
গরম রাখা লাগবে।
আর একটু লঙ্কা দিয়ে দে, ওই জায়গাতে লঙ্কা দিয়ে দে।
হই আই
জয় নাও তারপর দাও।
আগে মাখানোর আগে এটাকে ভালো করে তোলা লাগবে।
ওই তো।
এই মশলার
আচ্ছা হালকা একটু গ্যাসটা কমাই দাও তো, মনে হয় সব ফুটে যাবে না নাহলে মশলা।
কি হবে এগুলো দিয়ে?
ও মনোজদা হালকা একটু নামাই দাও।
আস্ত দেওয়া হবে মাংসে।
রাঁধুনি অনেক ক্লান্ত হয়ে গেল, এই প্রথম এত লোকের রান্না করছে।
হ্যাঁ
আবার কিছু দিবি নাকি চলে যাবে?
আলু হ্যাঁ একটু পরে দে, আমি যখন বলবানি তখন বেশি আগে আলু দে, তাই জল দিয়ে দিলাম।
তোর জন্য লেগ পিস
কেমন হয়েছে রান্না বলো?
তোরা কয়া, আমি কি তোমার
আমি তো রান্নলাম।
আমরা রাঁধতেছি, তোরা কবি না কে কবে?
অসাধারণ, তবে আর একটু ভালো হতে পারতো। রাঁধুনি পাগল হয়ে গেছে। কেমন হয়েছে বলো, বলো বলো বলো।
একদম দারুণ।
হ্যাঁ মাংস এক্ষুনি হয়ে যাবে।
কেমন লাগছে picnic করে বলো?
মেজাজ খারাপ হচ্ছে আর কিছু না।
প্রতিবারও খাটতে হয়, এইবারও খাটতেছি একা একা।
তো এবার কম না বেশি?
কোনোবারই কম যায় না, সববারই সেই একই। ওয়া না ওদের কেউ রে
কিরে রাগ হচ্ছে না?
হচ্ছে না রাগ। তুমি আমার কাছে এখন দুনো দিতে আইছো তুমি।
তুই চাপ নিস না, আমি তোরা ভাইরাল করে দেবো।
তুমি ভাইরাল করো, খাইতে মুখতেছে।
যার বাড়ি বাসন মাজার দরকার সে কন্ট্যাক্ট করো, বেশি না, মাসে 1000 টাকা দিলেই হবে।
1000 টাকা মাসে? 1000?
হ্যাঁ, সারা মাস পুরো ঝকঝক করে দেবে।
মাসে হাজার না দিনই হাজার।
ও দিনই 1000 ডিমান্ড আছে।
না যাব না।
বলছি জিএসটি,
ওই তো জিএসটি দিয়ে 1000 টাকা মেকিং চার্জ।
জিএসটি দিয়ে 1000 টাকা।
আস্তে করে ঢেলে দিবা, পয়েন্টে ঢালবা।
আগে অর্ধেক ঢেলে না, আগে অর্ধেক ঢেলে না, হাতে মাথা করবে না, তুমি তো ঢেলে না আগে।
হ্যাঁ মিডিল পয়েন্টে ঢালো,
ওই কাজ করেছিলাম, ওই জন্য বললাম না।
পড়ে যাবে তো।
এই বাবা গো, বের করা
হ্যাঁ দিয়ে ওই জলটা দাও, ওই জল ওই একটুখানি দিয়ে দাও, আমি দেখতেছি।
ধুয়ে ফেল, ধুয়ে ফেল। ন্যাকড়া দিয়ে দেবো নাকি? নো, পাপড় তুমি দিয়েছি এবার।
ছাড়াই দিবা একসাথে না, ছাড়াই দিতে হয় তো আগে। আরে বলো না,
আলগা করো, আলগা করো।
আর খুন্তিও নেই আর।
এরকম
হচ্ছে তো শুনে রাখো, তারপর আমি দেখতেছি।
তেল দিয়ে দে নাকি?
বিকাশ খবর দাও একটা। ফাইনালি আমাদের রান্না কমপ্লিট, এখন শুধু খাওয়া বাকি।
ও মনোজ দা, এইটা নিয়ে ওই ঘরে রেখে দাও তো, এই যে
ও বিটা মানুষ, বিটা মানুষের মতো রান্না।
ওইখানে বস।
না, আমার খাওয়ার মতো জিনিস হয় নাই।
ওইখান থেকে পাতা নিয়ে হাত ধুয়ে বস। পাতা নিয়ে হাত ধুয়ে বস তাড়াতাড়ি। দেবো, দাঁড়াও, তোমাকে এক্ষুনি দেবো, দাঁড়াও।
পাতা নিয়ে এসে বস, পাতা কই?
দাঁড়া, আগে সবাই একটু করে দিয়ে নি, তারপরে। হ্যাঁ, ধুয়ে দেবানি মাংস।
মাঝে মাঝে দেখে একটু।
দারুণ।